এই আমাদের আত্মীয়র বাড়ি এসে গেছে।
এই কে কে বাইরে যে আমার বাড়ির দরজায় পাথর ফেললো? কে কে? এই এত রাতে আমি কোনো ধান্দা করি না, যাও কাল সকালে আসিস।
তুই যেটা রাতে করিস সেটা ধান্দা ছাড়া কি?
কি রে, মদ খেয়ে এত আজে বাজে কথা বলছিস কেন?
শেঠ, এতদিন ধরে তুমি বন্ধক রাখার ব্যবসা করছো, আর এখন তুমি তোমার নিজের মেয়েকে বন্ধক রাখলে। শেঠ,
দেখো আমি কিন্তু পুলিশকে ডাকবো।
পুলিশকে ডাকবি? আমরা কি ভয় পেয়ে যাব? ডাক ডাক ডাক।
নিজের মেয়েকে আমাদের বন্ধুর পেছনে লাগিয়ে দিয়েছো, আর এখন তুই নাটক করছিস।
আমার মেয়ের ক্যারেক্টার এরকম নয়, সোনা, সোনার মতো সোনা।
এই জন্য তো বলছি এত মূল্যবান জিনিসকে ঘরের ভেতরে রাখতে হয়, আর বাইরে যদি ছাড়ো তাহলে লাভাতে গলিয়ে দেবো, বুঝেছো? চলি স্যারজি।
কি মা, ওরা কি প্রেম ভালোবাসার কথা বলছিল?
না বাবা, ওরা কারা আমি চিনি না ওদের, হবে কোনো মাতাল।
হ্যাঁ, ওরা শুধু মাতাল নয়, ওরা খুব সাংঘাতিক। এক পয়সা রোজগার করার মুরদ ওদের নেই। ওরা শুধু চুরি ডাকাতি করে আর সেই পয়সাতেই মজা করে। ওরা সবাই চোর।
আচ্ছা, তো তোমার বাবা বলতেই তুমি বিশ্বাস করে নিলে? হ্যাঁ, ওরা আমার বন্ধু, আমরা একই বস্তিতে থাকি, কিন্তু আমি ওদের সাথে বেশি মেলামেশা করি না। আমার বাবা নেই, আমার শুধু মা আছে। আর মাকে খুশি করার জন্য আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, কিন্তু ওরা সবসময় খারাপ কাজ করার জন্য ডাকতো, কিন্তু আমি যেতাম না। আর ওই পুরো দলের মধ্যে একমাত্র আমি যে পাশ করেছি। আর এখন তুমি আমার জীবনে এসেছো না, তাই ওরা দেখে হিংসে করে। আমাকে বিশ্বাস করো শীতল, মা আর তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না শীতল, আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
শোনো, আমরা আমাদের সুরক্ষার জন্য এরিয়ার পুলিশ স্টেশনে গিয়ে এরা এরকম করছে বলে ওদেরকে এমনিতেই ভয় দেখানোর রিকোয়েস্ট করে একটা কমপ্লেন করে দিই। এমনিতেও মেয়েদের কমপ্লেন খুবই স্ট্রং হয়,
কালকে আবার অন্য কোনো প্রবলেম হবে না তো?
তেমন কিছুই হবে না শীতল।
ঠিক আছে।
হুম, এরা কারা, এদের নাম ঠিকানা কি জানো?
আসলে
আমি জানি স্যার,
হ্যাঁ, কি যে করে না সেঠ।
এরা সবাই আমার সাথেই থাকতো, আমার বন্ধু, কিন্তু কেন জানি না এরকম করছে।
হুম, তা ওদের নাম?
দেবাপ্পা, অপর্ণা, ইন্দ্রা, নার্সাইয়া, যোগী স্যার। একবার শুধু ওয়ার্নিং দিয়ে দিলেই হবে স্যার।
কমপ্লেন্ট পাওয়ার পর আমরা কি করব সেটা আমরা জানি, তোমরা যাও।
ঠিক আছে স্যার। হুম হুম। বাপরে, খুব ভালো পুরনো কোনো কথা আমার মনে পড়েনি।
আরে বাচ্চা ছেলের কমপ্লেন নিয়ে আপনি কি করবেন স্যার, ছাড়ুন ওর কথা।
রেপ করার খুব শখ না তোদের? তোদের বাড়িতে মা বোন নেই তাই না? চন্দ্রাপ্পা, ওজন বাঁধো, দেখি ওদের ক্ষমতা কত।
বলুন স্যার।
মহিলাদের সামনে পুরুষত্ব দেখানোর খুব ইচ্ছে তাই না? চন্দ্রাপ্পা।
হ্যাঁ স্যার।
এদের তেল বের করতে হবে।
হোল্ড! মাকে ডাকার জন্য বাবার দরকার হয়, বাবাদের নয়। তোদের বাবা দরকার নাকি দাদা? চন্দ্রপ্পা
স্যার, এরা মারা যাবে স্যার।
আজ রাতে এদের এক ফোঁটাও জল দেবে না।
ঠিক আছে স্যার। কি রে ল্যাংটো মুস্কান্ডা, জঙ্গলি বাঘের সামনে বাঁশি বাজিয়ে তোদের কি লাভ হবে? হ্যাঁ, আমাদের স্যারকে এখনো তোরা জানিস না, মোমবাতি জ্বালতে বললে পুরো গ্রামে আগুন লাগিয়ে চলে আসে। দয়া করে আজকের পর থেকে শুধরে যাও তোমরা।
ধিক্কার, ধিক্কার, পুলিশরা কোনো কাজের নয়,
ধিক্কার, ধিক্কার, পুলিশ কোনো কাজের নয়, পুলিশরা বেকার।
পুলিশরা মুর্দাবাদ, পুলিশরা
পুলিশরা কোনো কাজের
ধিক্কার,
বেকার,
নয়,
ধিক্কার, ধিক্কার,
পুলিশরা মুর্দাবাদ,
পুলিশরা কোনো কাজের
ধিক্কার।
পুলিশরা মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ,
নয়,
স্যার, স্যার আমার কথা শুনুন, বাইরে গেলে ঝামেলাটা বাড়বে।
পুলিশরা মুর্দাবাদ।
আপনি একটু শান্ত হন, আমি গিয়ে ওদের সাথে কথা বলছি।
পুলিশ পুলিশ সব
পুলিশরা
পুলিশরা কোনো কাজের
বেকার,
মুর্দাবাদ।
নয়।
ধিক্কার।
এই, এখানে ঝামেলা করছো কেন?
আর একটা কথা বললে সোজা গলা কেটে দেবো। আমাদের ছেলেদের তোমার স্যার কেন নিয়ে এসেছেন? এখানে নির্দোষ বাচ্চাদের জেলে বন্ধ করে তোমার স্যার কি হিরো হতে চান?
ভদ্রভাবে আমাদের ছেলেদের ছেড়ে দিলে ভালো হবে, না হলে আমরাও তোমাদের দেখে নেব।
আমাদের বাচ্চাদের এক্ষুনি নিয়ে এসো।
স্যার আসা পর্যন্ত অপেক্ষা তো করো।
উনি কখন আসবেন ততক্ষণ আমরা অপেক্ষা করব।
আমাদের বস্তির ভয়ে আমাদের বস্তি থেকে দশ মাইল দূরে থাকা লোকও আমাদের ওপর অত্যাচার করার কথা ভাবছে।
সবার প্রথমে আমাদের বাচ্চাদের ছেড়ে দাও আর এই গ্রাম থেকে দূরে চলে যাও, না হলে।
ধিক্কার,
ধিক্কার, ধিক্কার,
মুর্দাবাদ, মুর্দাবাদ, পুলিশ
ধিক্কার, পুলিশরা কোনো কাজের
পুলিশ কোনো কাজের
বেকার,
নয়,
নয়, ধিক্কার।
মুর্দাবাদ।
এই গ্রামের সমস্ত সুনামকে আপনারা নষ্ট করে দিয়েছেন, ওনাকে বাইরে বার করুন।
এ একে দেখো কেমন লাঠি ঘোরাতে ঘোরাতে আসছে।
এবার এরকম ভিড় কেন?
স্যার, কমপ্লেন এসেছিল তাই অ্যারেস্ট করেছি, আর কিছু না।
কিন্তু এটা আবার কি ধরনের কমপ্লেন? ওসব ফালতু, ছেড়ে দাও ওদের।
এই কি হচ্ছে সব? একজনের পর একজন আসছে আর ভেতরে ঢুকেই যাচ্ছে।
আরে আনন্দ, এসব কি ননসেন্স চলছে?
স্যার, কমপ্লেন এসেছিল তাই অ্যারেস্ট করেছি, এইটুকুই।
দেখো দেখো, মৌমাছি চাকে হাত দেওয়ার আগে মৌমাছিগুলোর কি জাত জেনে নিয়ে হাত দেওয়া উচিত, না হলে এরকমই হবে।
স্যার, কমপ্লেন রয়েছে তাই।
কি কমপ্লেন? কিসের কমপ্লেন? যাও, ওদেরকে ছেড়ে দাও।
Sir, complain.
Mister আনন্দ, তুমি খুবই সিনসিয়ার অফিসার, আমি সেটা জানি, কিন্তু কিন্তু এ সমস্ত ছাড়ো আর অন্য কেসে মন দাও। এই চন্দ্রপা, চলো আমার সঙ্গে।
ধিক্কার, পুলিশ বেকার।
পুলিশরা কোনো কাজের নয়।
মুর্দাবাদ।
দুদিকেই খুব জ্বালা করছে।
আমার তো কিছু বেরোচ্ছে না, মনে হচ্ছে সব বন্ধ হয়ে গেছে।
আরে বাপরে,
ওরে বাবা, আহ চলে গেল।
বাবাকে বাবা বলেছে না? এই সব কিছুর পেছনে নিশ্চয়ই ওই শেঠের মেয়ে আর ওই বদমায়েশের হাত আছে।
যা হবার তা হয়ে গেছে, এখন সব ছাড় না রে। আরে এটা ভেবেই খুশি হও না যে আমাদের তো চোর বলেনি।
যদি এটা বলতো তাহলে ও নিজেও ফেঁসে যেত, আর চুরির মাল কেনার জন্য শেঠও ফেঁসে যেত। দুজনে মিলে খুব ভালো করে প্ল্যান করেছে ভাই। আহ
যদি আমরা ওই পুলিশকে কোনো রকম শিক্ষা না দিই, তাহলে ও যতদিন এখানে থাকবে ততদিন আমাদেরকে টর্চার করবে।
যে লোকটা আমাদেরকে এত কষ্ট দিয়েছে তাকে যদি আমরা সমান কষ্ট না দিই তাহলে আমরা শান্তি পাবো না। পরে ওদের দুজনকে আমরা দেখে নেব।
আরে এরকম করো না তোমরা, আমার কথাটা তো শোনো।
এই, তুই যদি আমাদের সাথে থাকতে চাস তো থাক, নাহলে এখান থেকে চলে যা।
হুম।